PREPARATIONSP একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনকে লক্ষ্য করে আমরা বিভিন্ন কোর্স তোমাদের সামনে নিয়ে এসেছি। বিভিন্ন কোর্সে বিভিন্ন ধরনের স্টুডেন্ট তারা কিন্তু পড়াশোনা করছে। তো আজকে আমরা নতুন করে একটি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, the ten minutes show. তো এই নতুন কোর্সে আমরা সম্পূর্ণ ফ্রিতে সবার জন্য প্রতিদিন টেন এমসিকিউ আমরা ডিসকাস করব, ঠিক আছে? তো যেটা কিনা এসএলএসটি নাইন টেন এবং এসএলএসটি ইলেভেন টুয়েলভ দুটোকে কাভার আপ করবে। এবং আমরা চেষ্টা করেছি যে প্রত্যেকটা সেশানে অর্থাৎ টেন মিনিটসের মধ্যে আমরা টেন এমসিকিউ আমরা প্র্যাকটিস করাবো। প্রত্যেক দিন এটা কিন্তু চলবে। এবং এখানে তোমরা যে কোশ্চানগুলো দেখতে পাবে সেটা বটানি, জুলজি, ফিজিওলজি তিনটে সিলেবাসকেই কিন্তু কভার করবে। তো যারা নতুন আছো তোমরা অবভিয়াসলি PREPARATIONSP এটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে এই টেন মিনিটস শো যেটা আমরা আজ থেকে শুরু করছি তার নোটিফিকেশান তোমরা খুব তাড়াতাড়ি করে পেয়ে যাবে এবং এই কোশ্চানের বেনিফিটগুলো তোমরা নিতে পারবে। তো চলো আমরা শুরু করি। প্রথম যে কোশ্চান রয়েছে দেখো, the water potential of a plant plant cell becomes zero when dash, অর্থাৎ উদ্ভিদের একটি কোষের জল সম্ভাবনা শূন্য হয় কখন? তো দেখো আমরা ওয়াটার পোটেনশিয়াল যেটা মেজার করি, তোমরা জানো যে পিওর ওয়াটারের ক্ষেত্রে কিন্তু ওয়াটার পোটেনশিয়াল সবসময় জিরো হয়, তাই না? তো যেটা কেন না সেখানে এইচ প্লাস আর ওইচ মাইনাস ছাড়া আর কোনো কিছু থাকে না। তো এখানে দেখো বলছে যে turgor pressure at the maximum and solute concentration is high. দেখো water water potential of a plant cell become zero যখন হয় তাহলে তখন কিন্তু আমরা কোনোভাবেই টার্গার প্রেশার সর্বাধিক দেখতে পাই না। Cell is the face flaccid state, অর্থাৎ কোষটি শিথিল অবস্থায় থাকে এবং জল চলাচল সমান হয়, এটাও থাকবে না। Cell is plasmolysed and protoplast has separate completely from the wall, অর্থাৎ কোষটি প্লাজমোলাইজড অবস্থায় এবং প্রোটোপ্লাস্ট সম্পূর্ণভাবে কোষ প্রাচীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, এটাও আমরা কিন্তু দেখতে পাই না যখন বিকাম জিরো ওয়াটার পোটেনশিয়াল থাকে। তাহলে কখন দেখতে পাবো না, যখন দেখো cell is a pure water with no solutes, ঠিক আছে? যখন হচ্ছে কি একটা সেলের মধ্যে পিওর ওয়াটার থাকবে যেখানে কোনো সলিউট থাকবে না, পিওর ওয়াটারে শুধুমাত্র কি থাকবে, H plus plus OH minus থাকবে। তো তখনই আমরা দেখতে পাবো যে সেখানে ওই সেলের যে ওয়াটার পোটেনশিয়াল বিকাম কিন্তু জিরো হয়ে যাবে, ঠিক আছে? তো যারা যারা তোমরা এখানে অপশান ডি এর দিকে তোমরা বলেছিলে বা তোমরা মেনশন করতে চেষ্টা করেছিলে, তো সেটাই কিন্তু এখানে সঠিক উত্তর হয়ে যাবে। Option D is the right answer. চলো কোশ্চেন নাম্বার টু কী বলেছে দেখো, কোশ্চেন নাম্বার টু বলার চেষ্টা করেছে যে which of the following statements correctly explains the Z scheme of a photosynthesis. অর্থাৎ আমরা ফটোসিনথেসিসের ক্ষেত্রে যে জেড স্কিম স্কিমটা দেখতে পাই, যেটাকে আমরা নন সাইক্লিকও বলি, তাই না, নন সাইক্লিক। তো সেই নন সাইক্লিকে তোমরা জানো পিএস ওয়ান এবং পিএস টু বোথ পার্টিসিপেট করে। তো ওখানে আমরা কি কিভাবে ব্যাখ্যা করব? অপশান ওয়ান বলছে দেখো, it requires the linear flow of electrons from P S two to P S one and finally N A D P H plus forming the N A D P N A D P plus হচ্ছে কি দেখো এনএডিপিএইচ এ কনভার্ট হয়ে যায়। একদম সঠিক পয়েন্ট। অর্থাৎ তোমরা জানো যে এখানে পিএস ওয়ান এবং পিএস টু দুটোই কাজ করে। পিএস টু থেকে পিএস ওয়ানের দিকে ইলেকট্রন ফ্লো হয় এবং আলটিমেট এনএডিপি প্লাস যেটা এই ইলেকট্রন ক্যারি করে সে আলটিমেট এনএডিপিএইচ এ কনভার্ট হয়ে যায়। তো বাকি অপশানগুলো পড়ার দরকার নেই, কারণ আমরা এখানে প্রথম অপশানটাকেই কিন্তু সঠিক হিসাবে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এখানে আমরা সঠিক উত্তর কি করব না অপশান ওয়ানেরটা করব, ঠিক আছে, অপশান ওয়ান। চলো দেখো next question number three, which of the following best describes the unique features of double circulation in mammals. দেখো ডাবল সার্কুলেশনের ক্ষেত্রে তোমরা জানো যে একটা হৃৎপিণ্ডতে দুবার হচ্ছে কি দেখো ব্লাড হচ্ছে কিন্তু প্রবেশ করবে এবং বেরিয়ে যাবে। তো এখানে আমরা যতগুলো অপশান দেখতে পাচ্ছি, তোমরা অপশান বি এরটা দেখো, দেখো oxygenated and deoxygenated blood remains completely separated and circulate through different pathway. অর্থাৎ অক্সিজেনযুক্ত এবং অক্সিজেনবিহীন যে রক্ত সম্পূর্ণ পৃথক থাকে এবং আলাদা আলাদাভাবে সঞ্চালিত হয়। তো অপশান বি যারা যারা তোমরা এখানে মনে করছো উত্তর বলে, তারাই কিন্তু সঠিক কিন্তু এখানে উত্তর পেয়ে যাবে, ঠিক আছে, বা তারা সঠিক নাম্বার পাবে, ঠিক আছে। অপশান বি এখানে সঠিক উত্তর। Question number three, question number four, যেহেতু আমাদের টেন মিনিটসও, তাহলে আমাদের টেন মিনিটেই শেষ করতে হবে। দেখো in a dihybrid cross seed shape seed colour which Mendelian ratio is expected in the F two generation if both traits তোমার অ্যাসোর্ট ইন্ডিপেন্ডেন্টলি। অর্থাৎ বলছে যে বীজের আকৃতি এবং বর্ণ জড়িত একটি দ্বি গুণ সংকর বা দ্বিসংকর যে জনন আমরা দেখতে পাই, যদি উভয় বৈশিষ্ট্য স্বাধীনভাবে বন্টিত হয়, তাই না, যদি দুটোই বৈশিষ্ট্য যদি স্বাধীনভাবে বন্টিত হয়, তাহলে আমরা এফ টু জেনারেশনে মেন্ডেলের যে অনুপাত, প্রত্যাশিত অনুপাত, সেটা আমরা কি দেখতে পাবো? দেখো প্রথমে যদি কথা যদি আমরা বলি, তাহলে এখানে ডাইহাইব্রিড ক্রস বলেছে, তাহলে আমরা এই এই জিনিসগুলো কিন্তু পাবো না। তাহলে আমরা সরাসরি কিন্তু এখানে অপশান এটা করবো nine is to three is to one, ঠিক আছে। এটা কি করে না উভয় বৈশিষ্ট্য যদি যেহেতু স্বাধীনভাবে বন্টনের নির্দেশ দেয়, তাহলে সেক্ষেত্রে আমরা এফ টু জেনারেশনে nine is to three is to three is to one আমরা রেশিও পাবো, ঠিক আছে। চলো question number five, which statement best describes the role of biles in the digestion of fats, ঠিক আছে। অর্থাৎ বলছে দেখো যে চর্বি হজমের জন্য পিত্তরসের ভূমিকা সম্পর্কে কোনটি সত্য। তো তোমরা দেখো তো এখানে অপশান যে বিএডটা বলেছে, দেখো bile emulsifies Fats into smaller droplets increase the surface area for enzyme action. অর্থাৎ এই পিত্তরস চর্বিকে কি করে দেখো, বাইল তার সাথে মিশে তার সাথে তোমার তাকে ছোট ছোট উপদ্রবে পরিণত করে, যাতে তার সারফেস এরিয়াটা বাড়ে, বেশি এনজাইম তার উপর ক্রিয়া করতে পারে। তাহলে অপশান বি এখানে হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে, অপশান বি। চলো question number five sorry six, which of the following tissues is responsible for secondary growth in dicot stem? অর্থাৎ ডাইকট কাণ্ডে গৌণ বৃদ্ধি ঘটানোর জন্য কোন কলাটি দায়ী? তো দেখো এখানে ইন্ট্রাফেসিকুলার ক্যাম্বিয়াম আর ইন্ট্রাফেসিকুলার ক্যাম্বিয়াম যখন জয়েন্ট হয়ে যায় তখন ক্যাম্বিয়াম রিং তৈরি করে, আর ক্যাম্বিয়াম রিং তৈরি করা মানে ভাস্কুলার ক্যাম্বিয়াম গঠন হয়ে যায়, তখন আমরা দেখতে পাই যে সেকেন্ডারি জাইলেম এবং সেকেন্ডারি ফ্লোয়েম। তাহলে অপশান এ এখানে সঠিক আছে, তাই না? তাহলে ইন্ট্রাফেসিকুলার এবং ইন্টারফেসিকুলাম দুটো যুক্ত হয়ে গিয়ে ক্যাম্বিয়াম রিং তৈরি করে, তারপর আমরা সেকেন্ডারি গ্রোথ দেখতে পাই। চলো question number seven, which statement correctly differentiate spermatogenesis from oogenesis? তো দেখো স্পার্মাটোজেনেসিস তোমরা জানো যে স্পার্ম তৈরি হওয়ার প্রসেস, উজেনেসিস হচ্ছে কি যে এগ তৈরি হওয়ার প্রসেস। তো এখানে আমরা যদি দেখি, দেখো স্পার্মাটোজেনেসিসে চারটি হচ্ছে দেখো ফাংশনাল স্পার্ম তৈরি হয়, উজেনেসিসে অনলি ওয়ান হচ্ছে কি দেখো ফাংশনাল ওভাম তৈরি হয়, বাকি তিনটে কি তৈরি হয়, পোলার বডি তৈরি হয়, তাই না, পোলার বডি। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে অপশান সি কিন্তু এখানে সঠিক উত্তর আছে। স্পার্মাটোজেনেসিসে চারটি কার্যকর স্পার্ম তৈরি হবে, উজেনেসিসে শুধুমাত্র একটি কারি একটি ডিম্বাণু তৈরি হবে। চলো কোশ্চেন নাম্বার এখানে অ্যারেঞ্জটা ভুল আছে, তো কোশ্চেন নাম্বার এখানে কিন্তু সেভেনের পরে এইট হবে। তো কোশ্চেন নাম্বার এইট দেখো বলছে যে which statement supports the theory of natural selection by Darwin's. তো ডারউইনের যদি আমরা বিবর্তনবাদ দেখি তাহলে এখানে দেখো চারটি অপশান রয়েছে। তো তার মধ্যে যদি আমরা এখানে দেখি যে কোন অপশানটা ডারউইনের ন্যাচারাল সিলেকশনকে সাপোর্ট করছে, ফার্স্ট অপশান বলছে দেখো acquired characters are inherited by offspring, এটা ডারউইন নয়, এটা ল্যামার্কের মতবাদ। All individuals in a population have equal chance of survival, আচ্ছা এটাও কিন্তু আমরা ডারউইনের মতবাদ থেকে পাই না। Individuals with favourable variations are more likely to survive and reproduce, তো এটাই হচ্ছে কি আমরা ডারউইনের তোমার হচ্ছে কি ন্যাচারাল সিলেকশন প্রসেসের মাধ্যমে কনক্লুশনে যেতে পারি। চলো question number nine, question number nine কি বলছে দেখো যে what is the primary differences between tendon and ligaments. তো দেখো টেন্ডন কি করে, tendon connects muscles to bone, তাই না, টেন্ডনের মাধ্যমে মাসেল এবং বোনের মধ্যে কানেক্টেড কানেকশন তৈরি হয়। আর লিগামেন্ট দেখো কি করছে না বোনস টু বোন, অর্থাৎ দুটো অস্থির মধ্যে সংযোগ তৈরি করছে। তাহলে এখানে কিন্তু অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। চলো আমাদের এই যে টেন মিনিটসও তার last question, question number ten. তো বলছে দেখো which of the following is true about the role of the synapse in nerve impulse transmission. তো তোমরা জানো যে আমাদের নার্ভাস সিস্টেমে একটা নিউরনের ক্ষেত্রে যেটা সাইনাপস প্রেজেন্স থাকে, দুটো নিউরনের মাঝখানে জাংশন তৈরি করে। তো এটা বেসিক্যালি কি করে না it's the site where chemical neurotransmitter transmit the signal to the next neurons, অর্থাৎ এটি একটি এমন একটা স্থান যেখানে আমরা দেখতে পাই যে যেখানে নিউরোট্রান্সমিটারগুলো পরবর্তী নিউরনে সংকেত পাঠায়।
তো আপাতত হচ্ছে কি আমরা নতুন করে এই টেন মিনিটস হতে তোমাদের টেন কোশ্চেন প্র্যাকটিস করালাম। তোমরা জানো আমরা প্রিপারেশান জেএসপি একাডেমি তার পক্ষ থেকে botany, zoology, physiology S L S T nine টেনের জন্য সম্পূর্ণ কিন্তু তোমাদের পিডিএফ নোটস এখন প্রোভাইড করানো হচ্ছে মাত্র সেভেন নাইন নাইন। কেউ যদি শুধুমাত্র বটানি নিতে চাও বা জুলজি বা ফিজিওলজি, তার জন্য কিন্তু আলাদা আলাদা ফিজ এখানে দেওয়া রয়েছে। বা তোমরা আরও দেখতে পাচ্ছ এখানে যদি কেউ ইলেভেন টুয়েলভে নিতে চাও তার জন্য আমরা বেসিক্যালি প্রোভাইড করি। এছাড়া তোমরা জানো যদি কেউ তোমরা শুধুমাত্র মক টেস্টে পার্টিসিপেট করতে চাও তাহলে প্রায় থার্টি প্লাস মক টেস্ট তোমরা পাবে এবং প্রত্যেকটা মক টেস্টে সিক্সটি এমসিকিউ করে থাকবে, সেটা শুধুমাত্র three four nine one time payment করলে তোমরা গ্রুপে জয়েন করতে পারবে। এছাড়া আমাদের রিভাইজড ব্যাচ কোর্স শুরু হচ্ছে crash course two point zero, যেটা অলরেডি স্টার্ট হয়ে গেছে, এটা তোমরা পাবে সেভেন ফোর নাইনে, ঠিক আছে, এটাও তোমরা জয়েন করতে পারো। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এসএলএসটি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের সাজেশান কপি দেওয়া হচ্ছে, যেটা মূলত হচ্ছে কি এই সামনে যে পরীক্ষাটাকে কাভার আপ করবে দু হাজার পঁচিশ সালের জন্য, ঠিক আছে, এটাও তোমরা নিতে পারো। যারা নতুন আছো এটা ট্রিপল ফোর এই ফিজের মাধ্যমে তোমরা কিন্তু নিতে পারো। আর যারা তোমরা এই টেন মিনিট শোটাকে তোমরা পেতে চাইছো তো তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমাদের the ten minute show এটা কিন্তু প্রত্যেক দিন চলবে। তো অতএব হচ্ছে কি তোমরা যারা প্রত্যেক দিন দশটি করে এমসিকিউ প্র্যাকটিস করতে চাও তাহলে তাড়াতাড়ি করে তোমরা কিন্তু এই চ্যানেলটার সাথে যুক্ত হয়ে যাও। নিচে থাকা যে ডেসক্রিপশান সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানেও তোমরা জয়েন করতে পারো হোয়াটসঅ্যাপ গ্রুপে, তাতে কিন্তু আমরা এই পিডিএফটা আমরা দিতে পারি, ঠিক আছে। তো পিডিএফ যদি পাওয়া পেতে চাও তোমরা তাহলে অবভিয়াসলি সেখানে তোমরা জয়েন করে যেতে পারো।